আমি অন্তপুরের মেয়ে না আমাকে তোমার শেষের গল্প বইতে পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িক এলুকেশি কেশি মরণ ধরে ছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার ঋষা দেখলাম তুমি মহাদশায় বটে চিন্তি দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন পু ছিল আমার এই কাঁচা বয়সের মায়া দায় জীবী পোলাকলাকতো আমার দেহে ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে তোমাকে তোমাই দিয়ে একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তুলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন পেলে যারা তা ধরতে পারে কাজ বয়সের জাদু লাগে ওদের চোখে মন চায় না সত্যিই খুঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন তা বলি হ্যাঁ মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব সে সাহস হয় না করবো যে এমন জোর কই একদিন সে বিলেতে গেল চিঠিপত্র পায় কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলে ঠেলে ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা কি সবাই আবিষ্কার করেছে এক নরেশিনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গ্যারোমেলের চিঠিতে লিখেছে লেজের সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবি কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লেজে তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো দুদিন পরে চাপে চলে ঝিনুকের দুটি খোলা টুকু ভরাতা একটি নিরেট অস্ত্র দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখছে কথাগুলো যদি বানানো হয় তোস কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতে পারছ একটা তুলনার সংকেত ওর চেঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধি দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধর নেই আমার হাতে ও না হয় তাই হল না হয় ঋণেই রইলেন চিরজীবন পাই পড়ি তোমার একটা গল্প লিখো তুমি শরৎবাবু নিত্যান্ত সাধারণ মেয়ের গল্প জিতুর পাখি দূরের থেকে পাল্লাটি তাই অত্যন্ত পাঁচ সাতজন অসামান্য সঙ্গে অর্থাৎ সপ্তরির মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিও দিও আমার হয়ে পড়তে পড়তে বুক ওঠে ফুলে ফুল ফুলচন্দনপুর তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মানতে আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি যার মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহি হসি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নিমিষ আমার সমতলে পিছনে শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারী দেবতার কাছে যে অসম্ভব মাগে সেপ আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারবার ফিল করুক তার পরীক্ষায় আদরে থাক আপু উপশিক্ষামণ্ডলিতে ইতিমধ্যে মালুতি পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয় গমিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নেমে পড়বে কলঙ্ক আমার তো আসা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপব নবিধাতার মতো মেয়েটাকে পাঠিয়ে রূপে যেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারিদিকে জ্যোতির্বৃত্তের মতো আবিষ্কার করুক ওকে শুধু তিতসী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ব বিজয়ী জাদু আছে ধরাপুর তার রহস্য মুড়ের দেশে নয় যে দেশে আছে সমস্ত আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মাটিতে সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নাম যাদের সভা মনে করা যাক যেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটু বাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের ওপর দিয়ে যেন নৌকা উঠছে দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র